মানুষের শরীর থেকে যখন আত্মা বের করা হয় তখন মানুষের কীরকম কষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কেন মৃত্যু সময়ের আত্মা বের হওয়ার যন্ত্রণা থেকে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। মৃত্যুর যন্ত্রণা যে কিরূপ তা কেবল ভুক্তভোগীরাই অনুভব করতে পেরেছে। যার মৃত্যু এসেছে সে অনুভব করেছে মৃত্যুর কি কষ্ট, কি যন্ত্রণা। অন্যরা এটা অনুভব করতে পারবে না। আমরা কেবল এর একটা অনুমান করতে পারি। শরীরের কোনো অংশ যদি মরে যায়, সে অংশটুকু কেটে গেলে কোনো যন্ত্রণা অনুভব হয় না, কিন্তু শরীরের যে অংশে প্রাণ আছে তাতে একটি সুইও যদি ঢোকানো হয় তাতেও কষ্ট অনুভূত হয়, কারণ আত্মার সাথে দেহের বিশেষ সম্পর্ক রয়েছে। এ কারণে শরীরের যে অংশে প্রাণ আছে সে অংশ কাটলে কষ্ট অনুভূত হয়। যেহেতু আত্মা শরীরে বিদ্যমান, আপাত মস্তক শরীরের প্রতিটি অংশে আত্মা আছে, ফলে যখন রুহ বের করা হবে তখন কিরূপ কষ্ট হওয়ার কথা এমনই বোধ হতে পারে। কোনো জীবন্ত মানুষের শরীরের কোনো অংশ যদি কেটে ফেলা হয় তাহলে কিরূপ কষ্ট হয়, কিন্তু কোনো অংশে প্রাণ না থাকলে সেটা কাটলেও মোটেও কষ্ট হয় না। মৃত্যুর সময় সারা শরীরের সর্বাংশ থেকে আত্মা বের করা হয়, তাই তখন কি পরিমাণ কষ্ট হবে তা আন্দাজ করা যেতে পারে। শরীরের কোনো একটা অংশ কাটলে অন্য অংশ জীবিত ও মজবুত থাকে বলে মানুষ কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে, কিন্তু দেহ থেকে পুরো আত্মা বের করা হলে মানুষের মধ্যে কোনো শক্তি থাকে না বলে কোনো কান্নাকাটি করে না। শরীরের যে অংশ থেকে বের করা হয় সে অংশ ক্রমশ অবশ হয়ে আসে, কারণ সর্বপ্রথম পায়ের দিক থেকে আত্মা বের করা আরম্ভ হয়, তারপর শীতল হয়ে আসে পায়ের গোছা, তারপর উরু। এমনইভাবে গোটা শরীর নিথর নিস্তেজ হয়ে পড়ে। শরীরের প্রতিটি অংশ কাটলে যেরূপ কষ্ট হয় এরূপ কষ্ট হয় মৃত্যুর সময়। আত্মা যখন কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে তখন চোখের জ্যোতি শেষ হয়ে যায়। মালাকুল মাউত যখন অন্তরে শিরা স্পর্শ করে তখন আর কাউকে চেনার ক্ষমতা থাকে না, তখন দুনিয়ার সব কিছু ভুলে যায়, জবান বন্ধ হয়ে যায়। তখন যদি মৌতের চিত্র চোখের সামনে না ভাসত তাহলে মৃত্যুর যন্ত্রণার কারণে আশপাশের লোকজনদের তলোয়ার দিয়ে হত্যা করতে উদ্যত হতো। কোনো কোনো হাদিসে আছে, শ্বাস যখন কণ্ঠনালীতে এসে পৌঁছে তখন শয়তান সে মাইয়াতকে পথভ্রষ্ট করার জন্য অনেক প্রচেষ্টা চালায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়ার মধ্যে এ দোয়াও করেছেন, হায় আল্লাহ, মৃত্যু এবং আত্মা বের করার সময়ের যন্ত্রণা আমার জন্য লাঘব করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিষ্পাপ মাসুম, এমনইভাবে অন্যান্য আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন বেগুনাহ। তারা মৃত্যুর কষ্ট লাঘব করার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন।
মৃত্যু যন্ত্রণাকে ভীষণ ভয় করতেন, মৃত্যুর কথা চিন্তা করে কেঁপে উঠতেন। হযরত ঈসা আলাইহিস সালাম স্বীয় বিশেষ সাথী হাওয়ারিদের বলতেন, তোমরা আমার জন্য দোয়া করো যেন মৌতের সময় আমার মৃত্যু যন্ত্রণা কম হয়, কারণ মৃত্যুর ভয় আমাকে মৃত্যুর কাছে পৌঁছে দিয়েছে। অথচ আমরা গুনাহের ভারে নুয়ে পড়েছি, তারপরও মৃত্যুর কথা চিন্তা করি না। এ ব্যাপারে আমাদের মধ্যে কোনো প্রকার উদ্বেগ উৎকণ্ঠা পরিলক্ষিত হয় না। আশ্চর্য বটে।